মীন রাশি দৈনিক রাশিফল 13ই ফেব্রুয়ারি 2024। সকালের দিকে পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। কেনাকাটায় খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মনকষ্ট হতে পারে। ব্যবসার কাজে আনন্দ পাবেন। বিবাহের যোগাযোগ আসতে পারে। দুপুরের পরে একটু সাবধানে থাকুন, বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখবর আসতে চলেছে। অর্থনৈতিক সুবিধা প্রাপ্তির যোগ রয়েছে। সামাজিক সুনাম লাভ হবে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা বাড়তে পারে। চাকরির স্থানে বাড়তি আয় হতে পারে। সম্পদ বাড়ির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে বেশি মাতামাতি করা ভালো হবে না। সম্পর্ক নিয়ে আনন্দে থাকবেন। জীবিকার ব্যাপারে একটু চিন্তা বাড়তে পারে। শুভ সংখ্যা 77, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। আপনার দিনটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।